এমন একটি দেশ আছে যার পশ্চিম ভাগ ইউরোপে, পূর্ব ভাগ এশিয়ায়। এটাই বোধহয় পৃথিবীর একমাত্র শহর যার দুটো অংশ দুটো আলাদা মহাদেশে। শহরটি তুরস্কের ইস্তাম্বুল। এই শহর মিলনের শহর, সহাবস্থানের শহর, ইউরোপের সঙ্গে এশিয়ার, পাশ্চাত্য ও প্রাচ্যের, ইউরোপীয় ক্লাসিক্যাল ও ইসলামিক স্থাপত্যের। ইস্তাম্বুল এমন একটি শহর যার মধ্যে রয়েছে দুটো দেশ। একই শহরের একটি অংশ ইউরোপ, অন্যদিকটা এশিয়া। ইস্তাম্বুল মূলত তুরস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রদেশ। শহরটিকে দুই ভাগ করে মাঝখান দিয়ে বয়ে গেছে বসফরাস প্রণালী। উত্তরে কৃষ্ণসাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর। এর পশ্চিম দিক এশিয়ার মধ্যে পড়েছে আর পূর্ব দিক ইউরোপে। একসময় কস্তুন্তুনিয়া, বাইজেন্টাইন ও কনস্ট্যান্টিনোপল হিসেবেও পরিচিত ছিল। উনিশশো তেইশ সালে কনস্ট্যান্টিনোপল থেকে পরিবর্তিত হয়ে ইস্তাম্বুল হিসেবে প্রতিষ্ঠিত হতে থাকে এই শহর। ইস্তাম্বুল তুরস্কের সংস্কৃতি ও অর্থনীতির কেন্দ্রস্থল। শহরের মোট আয়তন পাঁচ হাজার চারশো একষট্টি বর্গ কিলোমিটার। এর একদিক দিয়ে সুবিশাল ব্লু মস্কো কিংবা নিউ মস্কো, যা ইস্তাম্বুলকে এক দর্শনেই চিনিয়ে দেয়। অন্যদিকে পৃথিবীর অন্যতম বৃহৎ চর্চা আয়া সোফিয়া, যা পরবর্তীকালে মসজিদে পরিণত হলেও মুসলমান শাসকেরা তার খ্রিস্টীয় স্থাপত্যে কোনো আঘাত কিংবা পরিবর্তন করেননি। মধ্যযুগে তৈরি গ্র্যান্ড বাজার এ আজ ভার্সাচি, আর্মেজ, লুই ভিতনদের ছড়াছড়ি। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ পৃথিবীর বুকে অনন্য শহর ইস্তাম্বুল। কত নামেই না একে ডাকা যায়। ইউরোপ এশিয়ার প্রবেশদ্বার, আন্তঃমহাদেশীয় নগরী, রোমান, বাইজেন্টাইন ও অটোমান সাম্রাজ্যের রাজধানী। মসজিদের শহর হিসেবে পরিচিত এটি। প্রায় সাত হাজার বছরের শহর ইস্তাম্বুল। এখানে রয়েছে মনোরম নীল জলরাশির সমুদ্র সৈকত, প্রণালী জাদুঘর, রাজপ্রাসাদ ও মসজিদ সহ অসংখ্য দর্শনীয় স্থান, যা স্থাপত্যের নিদর্শন হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে। তাই তো প্রতি বছর লাখো পর্যটক এখানে ছুটে আসেন। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার ইউরোপের সবচেয়ে বড় বাজার এটি। এখানে এমন কোনো জিনিস বা পণ্য নেই যা পাওয়া যায় না। এছাড়া ইস্তাম্বুলে রয়েছে দারুণ সব রেস্তোরাঁ, যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়, যেগুলো গুণে মানে অনন্য অথচ দামে সস্তা। সানজিদা রহমান, প্রবাস খবর।